মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি প্রবাসীদের জন্য আজকের খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একই সাথে উদ্বেগজনক। মালয়েশিয়ার কেদাহ প্রদেশে অবস্থিত XSD international paper মিলে কর্মরত বাংলাদেশি প্রায় শতাধিক শ্রমিককে হঠাৎ ছাঁটাই করে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন এই সিদ্ধান্ত, কি হচ্ছে ৩০ নভেম্বর, ৩ ডিসেম্বর এবং ৬ ডিসেম্বর, সব কিছু নিশ্চিন্ত ও পরিষ্কারভাবে আজকের রিপোর্টে তুলে ধরা হবে। মালয়েশিয়ার কেদাহ রাজ্যে XSD international paper মিলে ৩ বছরের কর্মচুক্তি শেষে বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক পরিবর্তন শুরু হয়েছে। এই মিলের বেশিরভাগ কর্মচারী বাংলাদেশ থেকে এজেন্টের মাধ্যমে নেওয়া হয়েছিল এবং শুরু থেকে শ্রমিকদের জানানো হয়েছিল ৩ বছরের কন্ট্রাক্ট শেষ হলে কোম্পানি এজেন্টের সাথে নতুন করে পুনরায় চুক্তি করবে এবং শ্রমিকরা কাজ চালিয়ে যেতে পারবে। কিন্তু হঠাৎ পরিস্থিতি পাল্টে গেল। এজেন্ট এবং কোম্পানির মধ্যে নতুন করে টাকা পয়সা, কমিশন বা লেনদেন নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়। কোম্পানি ঘোষণা করেছে যে ৩ বছরের মেয়াদ শেষ হওয়া সকল শ্রমিককে ছাঁটাই করা হবে এবং দেশে পাঠানো হবে। ৩০ নভেম্বর পর্যন্ত বাংলাদেশি শ্রমিকদের শেষ কর্মদিবস ঘোষণা করা হয়েছে। ৩০ তারিখের পর তারা আর মিলের ভিতরে ডিউটি করতে পারবে না। পেন্ডিং মধ্যে কোম্পানি প্রতিশ্রুতি দিয়েছে ৩ ডিসেম্বরের মধ্যে সকল শ্রমিকের বাকি বেতন, ওভারটাইম, লিভ স্যালারি এবং অন্যান্য পাওনা পুরোপুরি পরিশোধ করে দেবে। ৬ ডিসেম্বরে প্রায় ৪০ জন শ্রমিকের রিটার্ন টিকিট ইতিমধ্যে ইস্যু করেছে কোম্পানি এবং ৬ ডিসেম্বর তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। কোম্পানি আরও জানিয়েছে, এই শ্রমিকদের মালয়েশিয়ায় আগমনের সময় যে ভিসা দেওয়া হয়েছিল তার মেয়াদ ১০ ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। আর ভিসা নবায়ন করার জন্য এজেন্ট কোম্পানি নতুন চুক্তিতে একমত না হয় ভিসা রিনিউ সম্ভব হচ্ছে না। এজন্যই ৩ থেকে ৬ ডিসেম্বরের মধ্যে তাদের দেশে ফেরত পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। তারা আরও সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশি আরও যতজন শ্রমিক আছে যাদের ভিসা এখনও চলমান, তাদের ভিসার মেয়াদ শেষ হলেই ধাপে ধাপে সবাইকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই সিদ্ধান্ত শুধু ৪০ জন শ্রমিকের জন্যই নয়, বরং পুরো মিলেই সব বাংলাদেশি কর্মীর ভবিষ্যৎ এখন ঝুঁকির মুখে। বাংলাদেশি শ্রমিকরা বলছেন, আমরা কোনোদিন ভাবিনি এমন পরিস্থিতি তৈরি হবে। আমাদেরকে বলা হয়েছিল ৩ বছর পর পুনরায় চুক্তি হবে। হঠাৎ করে সিদ্ধান্ত বদলে আমাদের জীবন অনিশ্চিত হয়ে গেল। আমরা কর্মসংস্থান হারিয়ে দেউলিয়া হওয়ার মুখে। কোম্পানির বক্তব্য, এজেন্টের সঙ্গে নতুন আর্থিক সমঝোতা না হওয়ায় শ্রমিকদের পুনঃচুক্তি করা যাচ্ছে না। অন্যদিকে এজেন্ট বলছে, আমাদের সঙ্গে কোম্পানির চুক্তি ছিল, কিন্তু তারা শর্ত ভেঙেছে। এই ছাঁটাইয়ের ফলে তারা কর্মীরা বলছে, আমাদের বাচ্চারা এবং আমাদের সম্পূর্ণ পরিবার বাংলাদেশে আমাদের টাকার উপর নির্ভর করছে। কেউ বাড়ির লোন নিচ্ছে, কেউ ধার করে বিদেশে এসেছিল। এখন হঠাৎ করে দেশে ফিরে যেতে হবে, এই খবর আমাদের ভেঙে দিয়েছে। আমরা এখন কি করব? কোম্পানি পাওনা টাকা ৩ ডিসেম্বরের মধ্যে পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়েছে এবং রিটার্ন টিকিট কোম্পানির পক্ষ থেকেই দেওয়া হয়েছে। কোনো রকম জরিমানা ছাড়াই দেশে ফেরার ব্যবস্থা করে দিয়েছে। আর হঠাৎ করে চাকরি হারানো এবং নতুন কাজ খুঁজে নেওয়ার সুযোগ নেই, কারণ তারা একটি নির্দিষ্ট কোম্পানির জন্য মালয়েশিয়ায় গিয়েছিল।
এজেন্ট ও কোম্পানির মধ্যে বিরোধের চাপ শ্রমিকদেরকে হতাশার দিকে ঠেলে দিচ্ছে। সব কিছুর জন্য এখন মালয়েশিয়ার কেদার XSD paper মিলে বাংলাদেশি শ্রমিকদের হঠাৎ ছাঁটাই প্রবাসী শ্রমজীবীদের জন্য এক দুঃখজনক বাস্তবতা। এজেন্ট এবং কোম্পানির আর্থিক সমঝোতার সমস্যার কারণে শত শত শ্রমিকের জীবন ও ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা আশা করি শ্রমিকরা তাদের পাওনা টাকা সঠিকভাবে পাবে এবং ভবিষ্যতে এমন সংকট যেন আর কারো জীবনে না আসে। এই ছিল আজকের আন্তর্জাতিক কিছু আপডেট। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।